কত ভালো লাগে। আর চাঁপাইনবাবগঞ্জের সাংবাদিকদের বিষয়ে একটা কথা আমাকে আমার সিনিয়ররা বলেছেন যে এই জেলার মানুষ প্রচণ্ড শিক্ষিত, তো সচেতন, এই জন্য নাগরিকদের এঙ্গেজমেন্ট অনেক বেশি, তো সংবাদের প্রতি মানুষের আগ্রহ আছে। এই কারণে অনেকেই এই পেশাটাকে গ্রহণ করেছেন। এটা শুনে ভালো লাগছে। দেখেন, সাংবাদিকরা হচ্ছে একটা সমাজের এক ধরনের প্রহরীর মতো। সমাজে অন্যায় কিছু হলে, ভুল কিছু হলে তারা সমাজের যারা দায়িত্বশীল পদে আছে তাদেরকে গাইড করে, সত্যটা বলে, সত্যটা দেখায়। কখনো কখনো তথ্যের অপপ্রবাহ বা তথ্য সঠিকভাবে না পৌঁছানোর কারণে প্রশাসনের দায়িত্বশীলদের কাছে তথ্যগুলো সময় মতো পৌঁছায় না। সাংবাদিকরা এই পৌঁছানোর মহান কাজটা করেন। তো এইটা আসলে অনেক শ্রদ্ধার কাজ, অনেক সম্মানের কাজ। আমার এই জিনিসটা ভালো লাগে। তো আমরা জেলা প্রশাসনের পক্ষ থেকে আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই যে আমরা আপনাদের সঙ্গে একসাথে কাজ করব। সামনে নির্বাচন আছে আমাদের, তো আমাদেরকে, এটা আমাদের প্রশাসনের পক্ষ থেকে সর্বোচ্চ নিরপেক্ষতা প্রদর্শন করা হবে এই নির্বাচনে। আর আপনাদের সহযোগিতা এখানে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আমরা আপনাদের কাছে সঠিক তথ্য চাই, যাচাইকৃত, ভেরিফাইড ইনফরমেশন চাই। আপনারা যেহেতু সমাজের নানা স্তরে চলাফেরা করেন, নানা দিকে মানুষ, নানা স্তরের মানুষের সঙ্গে আপনাদের ওঠা বসা, চলাফেরা, মেলামেশা আছে, আপনারা অনেক তথ্য পান যেগুলো আসলে আমরা প্রশাসনিক চ্যানেলে পাই না। তো এই তথ্যগুলো আমাদের সঙ্গে শেয়ার করবেন, আমরা খুশি হব। কিন্তু যেহেতু আপনাদের চোখ কান আমাদের চেয়ে বেশি, মানে সাংবাদিকতার চোখ কান, আপনারা এই তথ্যগুলো ভেরিফাই করা বা যাচাই করার ক্ষেত্রে আমাদের চেয়ে ভালো পজিশন আপনারা আছেন। তো আপনাদের এই সক্ষমতাটাকে আমরা জনগণের কল্যাণে ব্যবহার করতে চাই। একটু যাচাই করে, কয়েকটা সোর্স থেকে যাচাই করে আমাদেরকে তথ্য দিবেন, আমরা খুব কৃতজ্ঞ থাকবো।